শসা রান্না করব নারিকেল বাটা দিয়ে আর মাছ দিয়ে। তো দেখতে থাকুন ভিউয়ার্স আমার শসার তরকারি। এই গরমে ঠান্ডা থাকতে চাইলে এই শসার তরকারিটা অবশ্যই রান্না করে দেখবেন। তো এখানে আমি রসুন বাটা, পেঁয়াজ কুচি, আদা বাটা সব কিছু দিয়ে একটু কষিয়ে নারিকেল বাটাও দিলাম। তো ভালো করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব মশলা দিয়ে একসাথে কষিয়ে বসিয়ে দিলাম। তো এখানে থাকছে মাছ। তো আমার শসার তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে। তো এটিকে আমি বাগা দিব। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।